মাশাআল্লাহ, চমৎকার ডিজাইনের আনকমন কিছু, সাথে লং এবং বেল সাথে থাকছে। সাথে কিন্তু আপনাদের পছন্দের ম্যাচিং করে নিতে পারবেন। সাথে কিন্তু লং ওয়ালেট থাকবে। খুব চমৎকার ডিজাইন এটা। আর এটা কিন্তু মানে আপনি দামি দামি মোবাইল ইউজ করার জন্য খুবই সুন্দর একটা লং ওয়ালেট পেয়ে যাবেন। সাথে কিন্তু আমাদের এখানে খুব কম্বো একটা অফার থাকবে, অফারটা আপনারা লুপে নিতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন, আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামী লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর টাইপের কিছু আমরা লং এবং লং ওয়ালেট নিয়ে এসেছি। সাথে কিন্তু থাকছে কাবিজের নেক্সট ভিডিওতে পাবেন। আর আমাদের অ্যাড্রেসটা আপনাকে বলে দিচ্ছি, Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। আর বেল মানিব্যাগটা হচ্ছে তিয়াত্তর নাম্বার দোকান। আমাদের দুইটা শোরুম। তো যারা আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠাতে পারবো। প্রথমে যে বেলটা দেখাচ্ছে সেটা হচ্ছে এক পার চামড়ার খুবই ইউনিক টাইপের একটা বেল্ট, অরিজিনাল ইটালিয়ান কাটিং চামড়া। এই চামড়ার সাথে এই চামড়া দিয়ে বানানো হয়েছে, এটা দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে দেখেন লেখাটা হচ্ছে hundred percent high quality Italian leather. হ্যাঁ, আর এই বেল্টটা হচ্ছে মানে খুবই খুবই অন্যরকম একটা বেল। আপনার চার থেকে পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন, কোন কোনো সমস্যা নেই। আমরা আগুন দিয়ে পুড়ে আপনাকে দেখাতে পারি। দেখেন আমি আগুনটা অনেকক্ষণ ধরে রাখছি, তারপরে কিন্তু এটা কিছু হবে না ইনশাআল্লাহ। অনেক অনেক ভালো মানের, কিচ্ছু হয়নি। এতক্ষণ হাতে রাখলে হাতটা পুড়ে যেত। তো এই বেলটা যারা নিতে চাচ্ছেন আমাদের এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেরোশো টাকা। অরিজিনাল চামড়ার ওয়াল বেল যারা নিতে চান এটা নিতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে। এত সুন্দর একটা এক পাট চামড়ার, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেবো, যদি কোনো প্রবলেম হয় রিটার্ন আমরা নতুন পেয়ে যাবেন। মাত্র তেরোশো টাকার মধ্যে এটা পাবেন। সাথে যদি আপনারা একটা লং ওয়ালেট নিতে চান সেটাও কিন্তু বাফুল্লো লেদারের লং ওয়ালেটটা। আর এই লং ওয়ালেটটা হচ্ছে খুবই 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 সুন্দর, অন্যরকম এক। আর এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। দুটা মিলে আপনারা নিতে পারেন। তো আমরা আরও একটা সুন্দর বেল দেখাবো, সেটা হচ্ছে আরমানি। আর এটা যারা গিয়ারের মধ্যে যারা পছন্দ করেন তারা নিতে পারেন। আর এই বেলটা হচ্ছে একদম অন্যরকম, আর এই বেলটা কোয়ালিটিও খুব বেটার হবে। আর এটা আমাদের আরও একটা বেল পাচ্ছেন। আমাদের পুরো ভিডিওটা দেখলে আপনাদের পছন্দনীয় বেলগুলি পেয়ে যাবেন। এটা হচ্ছে ডাবল কাটার মধ্যে। আর এই বেলটা হচ্ছে যারা একটু স্টাইলিশ করেন তাদের জন্য খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ইউনিক টাইপের। যারা একটু গেট আপ ফুল নিতে চান তারা এই ধরনের নিতে পারেন। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার পাবেন। আর এই বেলটা যেটা দেখাচ্ছিলাম আরমানি, এই বেলটা আমাদের কাছে ফাইনালি পনেরোশো টাকা পড়বে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল পনেরোশো পড়বে। আপনি চার থেকে পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা যে বেলটা একটু আগে যে বেলটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে বস, এটা হচ্ছে বারোশো টাকা রেগুলার প্রাইস। আজকের ভিডিওতে আমরা রাখবো ফাইনালি এক হাজার টাকা করে।
আর যদি আমরা এখানে কম প্রাইজের মধ্যে কিন্তু অনেক বেল পেয়ে যাবেন, এগুলো আমরা ভিডিওতে দেখানো হয়নি। এখানে কিন্তু গিয়ারের অনেক ধরনের বেল্ট আছে, যারা দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। Islamia leather, Haji Hossain Bazar shopping complex, তিয়াত্তর নম্বর দোকান, দ্বিতীয় তলায় চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমরা এগুলো একটু কোয়ালিটিফুল প্রিমিয়াম বেল্ট খুলে দেখাই, এগুলো কিন্তু আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা যে বেলগুলি দেখাচ্ছি প্রত্যেকটা বেলের কোয়ালিটি খুব সুন্দর। এই যে একটা বেল্ট, এই এটা হচ্ছে বস লেখা, এটা হচ্ছে আরমানি লেখা। যার যে কোয়ালিটি নিতে চান সেগুলো নিতে পারেন। এগুলো প্রাইস আমাদের আসলে মূলত এগারোশো টাকা। আজকের ভিডিওতে আমরা আমাদের চ্যানেল পক্ষ যারা নিচ্ছেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা
নিতে পারবেন।
তো তারপর আমরা যে বেলগুলি দেখাবো, এই যে একটা বেল্ট, এটা হচ্ছে দেখেন আমাদের এখানে আরমানির লোগো দেওয়া আছে, মাত্র ছয়শো টাকা পড়বে। অনলি মাত্র ছয়শো টাকার মধ্যে এগুলো নিতে পারেন। তো এইগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। যারা নিতে চান কমের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন এটা মাত্র ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকার মধ্যে এই ধরনের বেলগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আসলে ভিডিওতে একটু চামড়ার অরিজিনাল কোয়ালিটির বেলগুলি দেখাই। যেমন এটা, এই বেলটা হচ্ছে, এটা হচ্ছে কপিটা, এটা হচ্ছে অরিজিনালটা, দুইটা দুই রকম প্রাইস দেখতে পাচ্ছেন। আমরা এই বেলটা দেখাবো, ওই বেলটা খুবই জোস চমৎকার। যেটা ইয়াং জেনারেশন, এই বেলটা যখন আপনি এটা যখন আপনি ইন করবেন এবং যখন এটা আপনি পরবেন তখন আপনার কাছে খুব জোস লাগবে। দেখেন দুইটা কালার পেয়ে যাবেন। আর এই বেল্টের প্রাইস হচ্ছে মূলত আমাদের কাছে বারোশো টাকা। আমরা আজকের ভিডিওতে রাখবো একমাত্র আপনাদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে এই সুন্দর একটা বেল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনি চাইলে লম্বা সময় ব্যবহার করতে পারেন। যারা স্যুটের সাথে ইন করেন তাদের জন্য খুব সুন্দর হয়ে যাবে। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আমরা সুন্দর সুন্দর বেলগুলি দেখাবো। এটা আরও একটা চায়না অরিজিনাল বেল, এটা প্রাইসে এক হাজার টাকা থাকবে। তো আমরা শর্টভাবে দেখাচ্ছি, দ্রুত সময় অল্প, পুরো ভিডিওটা খুলে যদি দেখাই অনেক সময় লাগবে। আর এটা হচ্ছে আপনার বাফুল্লো লেদারে, যারা ফর্মালি ইউজ করেন, যারা ফর্মাল ইউজ করেন অর্থাৎ যারা অফিসিয়ালি ইউজ করতে চান, দেখেন বাফুল্লো একদম ব্র্যান্ডিং করা আছে। যারা এই বেলটা সাধারণত বড় বড় শোরুমে এই বেলটাই তাদের নামে একটা লোগো দিয়ে এই বেলটার দাম নেয় আপনি বারোশো চোদ্দোশো করে। আর আমরা রাখছি আপনাদের জন্য মাত্র সাতশো টাকা। অরিজিনাল চামড়ার বাই বাফুল্লো লেদারের যে কোনো জায়গাতে নেবেন। এই যে এটা চকলেট কালার। তো এই বেলটা আসলে আপনারা আগুন দিয়ে পুড়ে আমাদের কাছে চাই দেখে নেবেন। এটার মধ্যে অনেকগুলি কালার আছে, অনেকগুলি বলতে একটা কালো চকলেট দুইটা কালার হয়, ডিজাইন আছে অনেকগুলা। তো এটা দেখতে পারেন, এগুলো আপনারা নিলে আপনার কোমরের জন্য দাগ বসবে না, কোমরে খুব ভালো লাগবে, ব্যবহার করে খুব শান্তি পাবেন। মাত্র সাতশো টাকা। তো আরও একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু আমার কাছে খুব ইউনিক লেগেছে, তার জন্য আমিও নিয়ে এসেছি। এটাও কিন্তু একই প্রোডাক্ট, কিন্তু প্রাইসও কিন্তু একই, মাত্র সাতশো টাকা। অনলি মাত্র সাতশো টাকার মধ্যে এই অরিজিনাল চামড়ার বেল নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনি যে কোনো জায়গার থেকে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা।
তো বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন নির্দ্বিধায়, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। আর আমাদের কিন্তু একটা অফার থাকছে সবসময়, যে কোনো ব্যাগ নেবেন। এই যে এমকের, এই এমকের বেলটা কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন। আর এটা হচ্ছে আরও একটা আর একে, তো এই প্রোডাক্টটা পড়বে আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা ফিটনেসটা দেখেন অনেক অনেক ভালো। তো আপনি প্রথমে যেগুলি বলছি আপনাদেরকে যে আমরা আসলে অরিজিনাল বেলগুলি আপনাদেরকে দিয়ে থাকি, অরিজিনাল বেলগুলি আমাদের কাছে পাবেন। হুম, আর সাথে কিন্তু আমরা আপনাদের সাথে কিন্তু কিছু এই যে কাবিজের কিন্তু লং শর্ট দুইটা থাকবে। তো নেক্সট ভিডিওতে আপনারা অপেক্ষা করুন, নেক্সট ভিডিওতে আমাদের কাবিজের প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন, আমরা আপনাদেরকে দিব। তো এইটুকু সময় আপনারা অপেক্ষা করুন। এই যে লং ওয়ালেট বাফুল্লো লেদারের, এই ওয়ালেটটাতে কি জোস, আপনি না নিলে বুঝতে পারবেন না। একদম লাইট ওয়েট, এদিক দিয়ে মোবাইল রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, কাঠ রাখতে পারবেন, খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে পাবেন। আর এগুলো প্রাইস কিন্তু সব জায়গায় বারোশো টাকা, আমাদের চ্যানেল যারা দেখে নেবেন তাদের জন্য মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন, যে কোনো দুইটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমরা একে একে আপনাদেরকে আরও অনেকগুলি ডিজাইন দেখাবো। যেমন লং ওয়ালেট, এটা ইউএল লেদারের, এটা কিন্তু আরও সুন্দর। আসলে প্রত্যেকটা ওয়ালেট সুন্দর, কিন্তু সুন্দর হচ্ছে আপনাদের কাছে কোনটা ভালো লাগে। এখানে কিন্তু একটা মোবাইল রাখতে পারেন, আপনার দামি দামি মোবাইল হাতে পড়ে গেলে ভেঙে যাবে। এটা হচ্ছে একদম লাইট ওয়েট, একদম হালকা সিম্পলের মধ্যে। আর এগুলো ইউএল এর প্রোডাক্ট হচ্ছে আপনার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো প্রাইস রেগুলার প্রাইস এক হাজার টাকা। আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র আটশো টাকা। আটশো টাকার মধ্যে এই অরিজিনাল চামড়ার ওয়ালেট নিতে পারেন। যারা প্রবাসে থাকেন ভাইরা, নির্দ্বিধায় নির্দ্বিধায় ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আপনার প্রবাস জীবন পার করে আসতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আরো চমৎকার, আরো ডিজাইন, আরো কোয়ালিটি। আর এই ওয়ালেটটা দেখার পরে আপনার কাছে ভালো লেগে যাবে, মনে হবে যে এত সুন্দর ওয়ালেট, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। এটা ভেতরটা খোলার পরে অস্থির, দেখতে পাচ্ছেন একদম দেখার মতো সুন্দর। ভিতরে কিন্তু অনেকগুলি কম্পার্টমেন্ট পাবেন, অনেকগুলি চেম্বার, অনেকগুলি পার্ট পেয়ে যাবেন এবং আপনার দামি দামি মোবাইলগুলি এটার মধ্যে রাখতে পারবেন, দুইটা মোবাইল রাখতে পারেন। দেখেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং মাঝখানে কিন্তু একটা চেইন পকেট পেয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র চাবি টাবি রাখার মতো খুব সুন্দর। এখানে কিন্তু আরও একটা চেম্বার পাবেন, এদিকে পাবেন, এদিকে পাবেন। এখানে তো কাঠ রাখার অনেক জায়গা। মূল কথা হচ্ছে এখানে আপনার ছবি রাখতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন, সব কিছু মিলিয়ে আপনি একাকার মনে হচ্ছে যে অসাধারণ চমৎকার একটা ওয়ালেট। এই এর আগে আর কেউ এত সুন্দর ওয়ালেট দেখাতে পারেনি। এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ওয়ালেটটা আমি আপনাদেরকে জোর দিয়ে বলবো, যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন। আর এটা স্টক কিন্তু সীমিত, প্রত্যেকটা ওয়ালেট সুন্দর। আর এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারেন, পনেরোশো টাকা পড়বে প্রাইস। কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য আমরা একশো টাকা ডিসকাউন্ট দিব, মাত্র চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারেন। অনলি মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা মধ্যে নিতে পারবেন। আর এই ওয়ালেটটি যেই কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, খুবই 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 সুন্দর, অন্যরকম। তো যারা আমাদের চ্যানেল দেখে নেন তারা আমার মেসেজ করবেন, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। তারপর দেখতে পাচ্ছেন আরও একটা আরমানি, ওয়াও, ভিতরটা খুললে দেখতে পাচ্ছেন অন্যরকম একটা ডিজাইন, দুটো মোবাইল রাখার জন্য ভিতরে কাটা কাটা সিস্টেম, মানে দেখার মতো খুবই সুন্দর। তো এই ওয়ালেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমাদের কাছে দুটো কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এই ওয়ালেটটা প্রচুর পরিমাণ আপনারা আমাদেরকে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। আর এটার মধ্যে ভিতরে চেইন নেই, এর আগে একটা চেইন ছিল। তো এই ওয়ালেটটা আপনারা নিতে পারেন, এটা হচ্ছে বারোশো টাকা রেট। আর এটার মধ্যে হচ্ছে মধ্যে চেইন থাকে, ওটার মধ্যে চেইন নেই, সেই ক্ষেত্রে এটা এটা রেটটা পার্থক্য, এটার কোয়ালিটি ওটার কোয়ালিটি পার্থক্য। যারা এটা নিতে চান আরমানিটা, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকার মধ্যে। তারপর আমরা দেখাবো বাফুল্লো লেদারের যে ওয়ালেটটা আপনারা সবসময় পছন্দ কাতারে থাকে। তো এটা হচ্ছে দুটা মোবাইল ইউজ করার মতো দুই পাশে দিয়ে, আর ওইটা ছিল এক সাইডে দুইটা মোবাইল ইউজ করার জন্য। আর এটা পড়বে মাত্র বারোশো টাকা করে। তারপর আমরা এখন চলে আসবো কম্বো প্যাকেজের মধ্যে। আর এটা হচ্ছে আপনাদের ইএসসি পোর্টসের যারা অরিজিনালগুলি খুঁজছেন, অরিজিনাল পাচ্ছেন না, ইনশাল্লাহ ইসলামিয়া লেদারের মধ্যে সবসময় অরিজিনালগুলি পেয়ে যাবেন। ভিতরে একটা চেন থাকবে, এটা আলাদা খোলা যাবে, এখানে চেম্বার থাকবে। মোট কথা হচ্ছে অনেক অপশন, এগুলি সবগুলি খুলে দেখাতে গেলে লম্বা সময় লেগে যাবে, তো সময় নষ্ট করলাম না। আর এগুলো প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যে অনেকগুলি কালার আছে, যেই কালারটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো জায়গাতে ঘরে বসে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে একটা বেল্ট। আর এই বেল্টটা হচ্ছে আমরা একটা কম্বো প্যাকেজ দিব। এটা হচ্ছে ডাবল কাটার, এটা স্টাইলিশ একটা বেল্ট। আমি প্রথমে যে বেল্টটা দেখাইছিলাম, তো এই বেল্টটা এখন এখানে নিয়ে আসছি। এটা হচ্ছে ডাবল কাটার বেল্ট। আর এই বেল্টটা হচ্ছে যারা একটু ইউনিক খুঁজেন, যারা স্টাইলিশ করেন, ইয়াং জেনারেশন, যারা একটু মানে <clears throat> একটু গেট আপ নেন, তাদের জন্য এই বেল্টটা খুবই সুন্দর আর একদম স্মুথ সফট। এই বেল্টটার প্রাইস থাকবে বারোশো টাকা করে। এটার মধ্যে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট। যারা কম্বিনেশন করতে পারেন চকলেটের সাথে চকলেট, ব্ল্যাকের সাথে ব্ল্যাক করে ম্যাচিং করে নিতে পারেন। যে কোনো দুটা নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যে কোনো দুটা নেবেন একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি যাবেন, ফ্রি পাবেন। আপনি ম্যাচিং করে নিতে পারেন, কেউ ব্ল্যাক কেউ চকলেট, বা chocolate belt chocolate colour matching করে নিতে পারেন, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারেন আমাদের কাছে। আর এই বেল্টটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার, আনকমন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটা যদি যারা কম্বো প্যাকেজে নেন, দুইটার রেট <clears throat> একই থাকবে, শুধু ডেলিভারি চার্জটা আমরা আপনাদেরকে ফ্রি করে দিব।
উম, তারপরে যারা দেখাবো সেটা হচ্ছে আপনার শর্ট ওয়ালেট। যারা শর্ট ওয়ালেট খুঁজছেন, শর্ট ওয়ালেটটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, আর বেলের প্রাইস পড়ছে বারোশো টাকা। তো দুটো মিলে আপনারা যারা নিতে চান ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর সাথে কিন্তু এই ওয়ালেটটা খুবই সুন্দর, ভিতর তো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা হিসাব করে আমাদেরকে মিলিয়ে নিতে পারেন। দুটো মিলে তেইশশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, একশো মাইনাস করে বাইশশো টাকা রাখা যাবে ফিক্সড, যদি দুইটা নেন ডিসকাউন্ট করে দিলাম। তো ওকে, তারপর আমরা দিব আপনাদেরকে এই একটা কালার, চকলেট কালার স্টারের মধ্যে। যারা এটা ভালো লাগে তারা এটাও নিতে পারেন। তাহলে আমাদের এখানে যেই কম্বো প্যাকেজটা আপনাদের পছন্দ সেটা নিয়ে নিতে পারেন। আমরা আরও একটা দেখাবো, সেটা হচ্ছে শর্ট মানি ব্যাগের মধ্যে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ব্ল্যাকের সাথে এটা ম্যাচিং করে নিতে পারেন। এই ডিজাইনটা খুব সুন্দর। যারা একটু এসি বোর্ডসের অরিজিনালগুলো নিতে চান তারা আমাদের কাছে নিতে পারেন। আর এখন যে বেলটা আপনাদেরকে দেখাবো সেই বেলটা হচ্ছে একদম একদম অন্যরকম। আপনি বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন, যে কোনো জায়গাতে থাকেন, আপনি পাঁচ থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন, এটা গ্যারান্টি দিয়ে। এটা অরিজিনাল চামড়া এবং এক পাট চামড়া, ইটালিয়ান চামড়া। আপনি আপনি ব্যবহার করতে করতে আপনি দেখতে অসহ্য হয়ে যাবেন যে কী বেল কিনলাম রে বাবা, এই বেল তো আর নষ্টই হয় না। এই ধরনের একটা বেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেলটা বাস্তবে যদি আপনি হাতে নিতে পারেন বুঝতে পারবেন যে এটা ফিটনেসটা কত এবং কোয়ালিটিটা কত। আর এটার প্রাইস থাকবে এই ভিডিওতে ষোলোশো টাকা থাকবে, কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। পনেরোশো টাকার মধ্যে এত সুন্দর বেল নিতে পারবেন, সাথে কিন্তু আপনি যে কোনো ওয়ালেট ম্যাচিং করে নিতে পারেন। তাহলে পনেরোশো টাকা আর হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা হিসাব মিলিয়ে দেখতে পাচ্ছেন। তারপরে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। তো সাতাইশশো পঞ্চাশ টাকার সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাইতেছেন। তো যার যে ওয়ালেটটা এবং long wallet, short wallet, belt, যার যেটা পছন্দ তারা এটা নিয়ে নিতে পারে। স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আশেপাশে থাকেন আমাদের চলে আসবেন আমাদের শোরুমে। চকলেট কালার হবে, দুইটা কালার হবে, এটা হচ্ছে লাল চকলেট আর এটা হচ্ছে গাঢ় চকলেট। সাথে কিন্তু আমরা আরও একটা বেল্ট দেখাবো, সেটা হচ্ছে একদম বেনি স্টাইলিশ একটা বেল্ট। এই বেল্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। মূল কথা হচ্ছে আমাদের ভিডিওটা দেখলে আপনার পছন্দের সবগুলি বেল্ট পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যে কোনো লং ওয়ালেটের সাথে বেল্টটা ম্যাচিং করে নিতে পারবেন। যারা একটু ইউনিক খোঁজেন তারা আমাদের শপে চলে আসবেন। যদি না আসতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে Haji Hossain plaza shopping complex, দিয়ে আমরা Staff Quarter, ঢাকা, দ্বিতীয় তলা। আর যদি কেউ একটু রিপিট বেল নিতে চান, আরমানির লোগো লাগানো রিপিট বেল, এটা হচ্ছে প্রাইস থাকবে আজকের ভিডিওতে। আমাদের প্রাইস ছিল আগে একটু বেশি। তো এখন একটু রেট কমায় দেওয়া হচ্ছে, কারণ আমাদের নতুন শোরুমটা উদ্বোধনের কারণে আমরা দেখছি দুই হাজার টাকা করে। এই দুই হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। তো আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের শপে চলে আসতে পারেন, অথবা যে কোনো মানি ব্যাগ বা যে কোনো দুইটা প্রোডাক্ট নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের এখানে প্রচুর পরিমাণে বেল পাচ্ছেন এবং আমাদের এই পাশে বেল্ট আছে, র্যাকেট ব্যাট সহ সবকিছু পেয়ে যাবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।